আলাইকুম সবাইকে। আজকে আমরা লাইভ গেম থেকে 2 থেকে 5 হাজার টাকা ইনকাম করার একটা ট্রিক্স দিব। দেখেন আপনারা সবাই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের একটু নেটওয়ার্কটা স্লো আছে, তো এই জন্য ঢুকাইতেছে না। দেখি আমরা ট্রাই করতে থাকি। হ্যাঁ, ঢুকাই দিছে। আমরা খেলবো হচ্ছে, দেখি কি খেলা যায়। Bank card, black Jack, black Jack না, আমরা ব্যাংক কার্ড খেলবো। তো লাইটিং 6 প্রো আমরা আজকে খেলবো হচ্ছে ড্রাগন টাইগারটা বেটার হয় আমার কাছে। দেখি ড্রাগন টাইগার থেকে আমরা
ড্রাগন টাইগার থেকে আমরা একটা কিছু ভালো প্রফিট আনতে পারি কিনা একটু দেখি। আমাদের দরকার হচ্ছে 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করার। তো বেশি করতে গেলে কিন্তু লস হয়ে যাবে মানি ম্যানেজমেন্ট না
শিখলে।
তো আমরা দিচ্ছি একটা, এবং আমরা
এখানে ট্রাই দিচ্ছি 400 টাকা, 200 টাকা।
দেখা যাক, পড়ার সম্ভাবনা বেশি ড্রাগন আছে। দেখা যাক পড়ছে এদিকে দুই। ওরে ভাই, 16,000 হয়ে গেছে ভাই, প্রথমবারে 16,000 টাকা হয়ে গেছে ভাই, এটা কোনো কথা? যাই হোক, আমরা আরেকটু ট্রাই করি। 5 6 টাইগার ইন হয়ে গেছে ব্রো, এটা কোনো কথা?
2500 লস হয়ে গেছে,
সমস্যা নাই, আমরা অল্প দিয়ে ট্রাই করবো, বেশি ট্রাই করবো না। দেখা যাক কি হয়। উইন হয়ে গেছে আমরা। এখান থেকে আমরা একটা আমাদের টার্গেট তো পূরণ হয়ে গেছে, তাও খেলতেছি। এগুলো খেললে এতটা মানি ম্যানেজমেন্ট থাকলে আমরা এখান থেকে ভালো প্রফিট নিয়ে আসতে পারবো। শুধু ভাই টাইগারই পরে, টাইগারই পরে, ড্রাগন পরে
না, এখানে তোমার হ্যাং করে দেয়।
দেখি 5,000 দিলাম,
7,500 দিলাম। দেখাই যাক কি হয় এখন।
বড় কাজ দিছে ও ভাই, লস ওরে ট্রাই দিছে যা ভাই, এবার ট্রাই মারা হয় না, এবার ট্রাই দিছে ভাই, এটা কোনো কথা হলো?
দেখি আমাদের একটা প্রফিট নিয়ে আসতে হবে এখান থেকে। এটা আসলে আমাদের লসটা হয়ে যাবে আর কি, দেখা যাক। ওরে ভাই, কীরকম করে কেন ভাই, শুধু আমাদের লাভটাই তো থাকলো না। মেরে দিলাম সব, সব মেরে দিলাম, দেখা যাক কি হয়। হয়তো আমাদের লস হয়ে যাবে, লসই হয়ে গেছে ভাই। না, সুন্দর হয়েছে, আমাদের ব্যালেন্সটা হয়েছে। এখানে মানি ম্যানেজমেন্টটা শিখতে হবে টোটালি আমাদের, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। এখানে আরো একটা বিট দিব, দেখা যাক কি হয়। এবার বিটটা আসলে এবার আমরা গেমটা চার। হ্যাঁ ভাই, শুধু পরে টাইগার, আমরা টাইগার ধরি না। আমরা তো এখান থেকে লাভ নিয়ে বের হইতে পারলাম না। দেখি কি হয়, রিপিট দিই, রিপিট দেয়। এটা কোনো কথা হলো ভাই, তারপর শুধু এটাই করে। দেখা যাক কি হয়। লাইক দিতে গেছি, 50 হয়ে গেলে বের হয়ে যাবে এখান থেকে। এখান থেকে যদি আপনি চান খুব অল্প পরিমাণ টাইগারে একবার আমরা দিই নাই, এই জন্য টাইগারে আবার ট্রাই করলাম, দেখা যাক কি হয়। টাইগার হয়ে গেছে। 50 করতে পারলে আমরা এখান থেকে বের হয়ে যাবো। দেখি কি এবার বাগানে দিই, সমস্যা নেই। 15কে দিলাম, বেশি দিলাম না, কারণ এবার তো ড্রাগন হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। হ্যাঁ, ও ভাই, এটা কোনো কথা মতো কথা হইলো।
লস হলে কিছু করার নেই। 9 5 হয়ে গেছে আমরা। আমাদের আর খেলার দরকার নেই, আমরা পর্যাপ্ত প্রফিট নিয়ে বের হয়ে গেছে। আর একটা দিক দেখি, এটা মারি দেখি, 7.5 মতো মারি। এটা ভাই প্রায় মারা হয় না ভাই, প্রায় মারতে হতো। 9 6 ওকে, আমাদের পর্যাপ্ত প্রফিট হয়ে গেছে। আমরা এখান থেকে আর গেম খেলতে চাচ্ছি না। তো আপনারা আমাদের প্রোমো কোড আছে, আমাদের প্রোমো কোড 200 টাকা বিডিটি। এই প্রোমো কোড নিয়ে যদি গেমিং করেন তাহলে আপনাদের লস হওয়ার কোনো সমস্যা হবে না এবং আইডিতে সম্পূর্ণ সিকিউর থাকবে আপনাদের আইডিটা। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন টেলিগ্রামে এবং সকল ধরনের সমস্যা আছে সকল ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমরা। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার।